Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু একটা ভালো না থাকার কারণ আছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব অবশ্যই। মানে কিছুই ভালো লাগছে না, মানে এই ব্যাপারটাই আমার ভালো লাগছে না। কী ব্যাপারটা ভালো লাগছে না সেটা তোমরা ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে, তোমাদেরকে বলবো। আর তোমরাও এটা হয়তো ফেস করো, তোমাদেরও এটা ভালো লাগে না। তো যাই হোক, সেটা পরে আসছি। এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো সকাল 10টা থেকে তোমাদের সঙ্গে আমি ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকাল সকাল সব কাজকর্ম সেরে নিলাম। সেরে নিয়ে তারপর আমি নিয়ে বসেছি আমার নিজস্ব খাবার দাবার, যেটাকে বলা হয় ইংরেজি ভাষায় ব্রেকফাস্ট আর বাঙালি ভাষায় সকালের খাবার। এনিওয়ে, তো ব্রেকফাস্ট রেডি করেই দিয়েই গেছে, আমি এটা কিছু করিনি। ব্রেকফাস্টে আছে এই যে অখাদ্যতম একটা সুন্দর খাবার, সেটা হচ্ছে গরম গরম দুধ। আর সেই দুধ দিয়ে আমি খাবো হচ্ছে, কি খাবো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, ভয় পেয়ে যেও না। এই যে এক বস্তা খই, যেটা আমার মা এনে দিয়েছিল সেদিন। এই খই এক বস্তা আমি তো খেতে পারবো না, তবে অল্প একটু খাবো এই গ্লাসের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে, বা একবার দুধ খাবো আর একবার খই খাবো। কেন কি আমার নিজের প্রতি ভরসা নেই আমি কতটা কি খেতে পারবো এই খাবার। ভালো খাবার তো আমার পেটে সহ্য হয় না। আর আছে হচ্ছে এই যে ব্যানানা, মানে কলা। তো চলো সকালের ব্রেকফাস্টটা এইভাবে সেরে নিই, তারপর কিছু কাজ আছে, আবার কম্পিউটারাইজ কাজ নিয়ে আমাকে বসতে হবে, নাহলে হবে না। কালকে একটা কোম্পানির কাজ পুরো শেষ করেছি, এবার আজকে আবার নতুন কাজ আমাকে ধরতে হবে। অলরেডি মেল দেওয়াই আছে, মেলটা এখনও পর্যন্ত খোলা হয়নি, কবে এসছে, তো মেলটা এখনও খোলাই হয়নি, কি করব জানি না। এই এপ্রিল মাসের মধ্যে এই কাজগুলো আমাকে কমপ্লিট না করলে আমার কপালে ভীষণ দুঃখ আছে। আমার নিজের উপর কনফিডেন্স লেভেলটা মাঝে মাঝে হারিয়ে ফেলি, তো হারিয়ে ফেলি এই কারণে, মানে ল্যাদ লাগে। তারপরে জানো তো, মানে কয়েকদিন ধরে আমার অনেক রকমের হাতের কাজ করবার ইচ্ছা হচ্ছে, কিন্তু ইচ্ছা হলেও ল্যাদ লাগছে এত যে আমার কিছুই ইচ্ছা করছে না। এটা রেগুলার রুটিন, এটা নর্মাল। এনিওয়ে, কথায় আছে ঘরণীর ঘর ভাঙা। তো যেই জিনিসটা আমার হাতের মুঠোয় মানে আঁকতে পারবো সেই জিনিসটাই আমার করা হয়ে ওঠে না। তো ড্রয়িং নিয়েই বসা হয়ে ওঠে না, তো অনেক দিন পর বসলাম।
আজকে আমি সিস্টেমে কাজ করব বললাম যে অনেক কাজ আছে, তো কিছু কাজ যেগুলো করেছি, করার পরে আমার ল্যাপটপে একদম চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। এরপরে আমি ভাবলাম যে না, আজকে কাজটা স্থগিত রাখি, কালকে করব। আর আমি আজকে ড্রয়িং নিয়ে বসেছি, দেখতেই পেলে ছোটো ছোটো ক্লিপ যেগুলো আমি ড্রয়িং করছি, এখনও আমি করছি। দেখো একটা আউল, তার আগে একটা চারকোলের পেন্ট করেছি, তো এটা চারকোল প্লাস ওই ফেব্রিক দিয়ে করেছি। অনেক দিন পর ড্রয়িং নিয়ে বসা হলো, বসাই হচ্ছে না। বলছিলাম তোমাদেরকে যে একটা হাতের কাজ করবো করবো, কিন্তু ল্যাদ লাগছে, ভাল লাগছে না, এ করছে না। তো আজকে ভাবলাম যে না, করেই ফেলি, তো তাই জন্য নিয়ে বসেছি। পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে মনে হয় দুপুরে আমি ঘুমাবো না, কেন কি ঘুমাতে আমার ইচ্ছা করবে না যতক্ষণ আমার এই কাজটা শেষ হচ্ছে। কাজটা শেষ হয়ে গেলে তারপরে আমার শান্তি, কেন কি কোনো কাজ ফেলে রেখে করতে না আমার ইচ্ছা করে না, মানে অর্ধেক করলাম আবার অর্ধেক পরে করবো। এমনি ল্যাথের জন্য ল্যাথ লাগে বলে কাজ করতে চাই না, পারি না আর কি। তো যাই হোক, আজকে যখন মুড হয়েছে কাজটা আমাকে পুরো করতে হবে। ওই চারকোলের এত ডাস্ট বেরোচ্ছে না, ব্ল্যাক, আমার কি বলবো, একাকার কাণ্ড হয়ে যাচ্ছে। যাই হোক, পুরোটা করি, আশা করছি খুব ভালো হতে চলেছে। পুরোটা হয়ে নিক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সেই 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 ব্যাপার, মানে আমি ড্রয়িং নিয়ে বসেছি, কাজ নিয়ে বসলে সহ্য হলো না। তারপরে কি করলো, জয়দীপ খাবারটা মুখের সামনে এনে দিল, বললো যে আগে খেয়ে নিতে, আর ড্রয়িং ট্রয়িং পরে হবে। তো যথারীতি আমি খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তারপরে আমার ক্রেভিং হলো যে না, আমি আইসক্রিম খাবো। ফ্রিজে আইসক্রিমটা অনেক দিন ধরে ছিল, তো আমি আইসক্রিম খেতে লাগলাম। আর এই গরমকালে আইসক্রিমের ক্রেভিং সবারই হয়, আমারও তেমনিই হয়েছে। আর প্রচণ্ড গরমে এসি চলছে, তারপরেও আমার ঘুম আসছে না। এটাই আমার একটা বড় সড়ো সমস্যায় দাঁড়িয়েছে, দুপুরবেলা একটু ঘুম আসে না। এরপরে বিকেলবেলার দিকে দেখো একটু পাগলির মতন, মানে একটু ভালো সাজবার চেষ্টা করেছি, কচি কচি। তো এরকমভাবে সেজে একটুখানি রিলস বানিয়েছিলাম। দেন 9টার সময় আমি কী করছি, পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো কাটছিলাম, রসুন টসুন কুচাচ্ছিলাম। তার কারণ আছে, তার কারণটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কেন এগুলো কেটেছি। আজকে স্যাটারডে নাইট বলছি, সরি সরি সরি, আজকে হচ্ছে ফ্রাইডে নাইট। তো ফ্রাইডে নাইটে একটুখানি এই জবরদস্ত খাবার দাবার একটুখানি হচ্ছে, চিলি চিকেন। তো কালকে যেহেতু শনিবার, শনিবারে নিরামিষ খাই, তাই জন্য শুক্রবারে একটু আমিষ খেতে ইচ্ছা করে, তাই এটাই করছিলাম। এরপরে হচ্ছে পরোটা বেলছিলাম। পরোটাটা গোল হয়েছে, এটাই তোমাদেরকে দেখালাম। মোটামুটি যতটা পেরেছি ততটাই করবার চেষ্টা করেছি।
প্রায় অনেক দিন পর রাতের ডিনারের আয়োজন করলাম নিজের হাতে, প্রায় বলতে পারো না। জয়দীপও সাহায্য করে রেখেছে অলরেডি দুপুরবেলা, মানে চিলি চিকেনের পকোড়াটা ভেজে রেখেছিল, সেটাই আমি চিলি চিকেনটা করলাম। আর ময়দাটাও মেখে রেখেছিল, আর আমি এখন বেললাম, আর ও এখন ভাজছে। চিলি চিকেনটা করে তারপরে কিছু বাসন ছিল, ওই বাসনগুলো মেজেছি। তারপরে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, আবার ওই ব্যাক পেন আরম্ভ হয়ে গেছে কোমরে। তো স্নান করলাম না, স্নান মানে গা ধুলাম, গা ধুয়ে এসে তারপর বললো বেলে দিতে, বেলে দিলাম। তো রাতে যখন খাবো তারপরে তখনই দেখা হবে। তো চলো এখন আবার রাখছি।
রেডি হয়ে গেছে পরোটা আর চিলি চিকেন, গরম গরম। আর এই যে লাল রঙের বাটিটা দেখছো, ওখানটা সাদা সাদা, কারণ হচ্ছে ওই পরোটাটা মেখে রাখা হয়েছিল তাই জন্য। তো যাই হোক, কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।